হাতে সময় কম থাকলে মাখা বা বেলার ঝামেলা ছাড়াই কি করে ঝটপট তৈরি করে নেবে দারুণ স্বাদের আর খুবই টেস্টি ডিম পরোটা, সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা ডিম পরোটা অনেক রকমভাবেই তৈরি করেছি, একবার এরকমভাবেও ডিম পরোটাটা তৈরি করে দেখো, খুবই সুস্বাদু হয়। বানানো তো একদম সহজ, ব্রেকফাস্টে বলো বা বাচ্চাদের স্কুলের টিফিনে বলো বা লাঞ্চ বক্সের জন্য দারুণ সুস্বাদু একটা রেসিপি। এটা ঝটপট তৈরি হয়ে যায়, বানাতে এমন কিছু উপকরণেরও দরকার পড়ে না, যখনই মন চাইবে তখনই বানিয়ে ফেলতে পারবে। তো চলো এই রেসিপিটা বানানো আমরা শুরু করে দিই। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। এখন ময়দা আর নুনটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। যে কাপের মেপে আমি ময়দা নিলাম সেই কাপটারই আমি দিয়ে দিচ্ছি 1 কাপ জল, আর দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ জল, মানে আমি 1.5 কাপ জল এখানে ব্যবহার করেছি। আর খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখো এরকমই পাতলা একটা ব্যাটার তৈরি হবে, আর ব্যাটারটা কিন্তু পাতলাই করতে হবে। এর মধ্যে আমি এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। এখানে তোমরা দুটো বা এরও বেশি ডিম দিতে পারো। ডিমটা দিয়েও খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর অ্যাড করছি একটা মাঝারি সাইজের কুচনো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। যদি বাচ্চাদের জন্য করো তো ঝালটা তোমরা কম বেশি করে নেবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। ব্যাটার আমাদের একদম রেডি। এবারে একটা তাওয়া বসিয়ে সামান্য পরিমাণ সাদা তেল ভালো করে ব্রাশ করে নিলাম। এরপর ব্যাটারটার থেকে 1.5 হাতা করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি, আর এটা খুব পাতলা করেই দেবে। ব্যাটারটা দিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিলাম চারধারে। যখন দেখবে সাইড থেকে ছেড়ে আসবে আর উপরটাও ড্রাই হয়ে আসবে, সেই সময়ে অল্প সাদা তেল আবারও আমি ব্রাশ করে দিচ্ছি। আর দেখো কত সহজেই এটা উল্টানো হয়ে গেল। নিচ দিকটাও খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এপিট ওপিট দুদিকটাই খুব ভালো করে ভেজে নিয়েছি। এটাকে তোমরা রোলের মতো করেও ভাঁজ করে নিতে পারো, আবার আমি এরকম ত্রিকোণা করে ভাঁজ করেছি পরোটার মতো, সেরকমভাবেও করতে পারো। তো এখানে আমাদের একটা ডিম পরোটা রেডি হয়ে গেল। আমি আরও একটা ডিম পরোটা তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে 1.5 হাতা ব্যাটার দিয়ে ভালো করে ছড়িয়ে নিলাম, আর সাইড থেকে আর উপরে অল্প অয়েল ব্রাশ করে দিচ্ছি, আর উল্টে নেব, আর এপিট ওপিট হালকা লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো কত সহজেই বাড়িতে আমরা ঝটপট তৈরি করে ফেললাম ডিম পরোটা। এটা যে কোনো ধরনের তরকারির সাথে বলো, আলুর তরকারি বলো বা ঘুগনি বা সসের সাথেও খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এটা দেখো একদম তুলোর মতো নরম হয়েছে।
তাহলে তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ডিম পরোটার রেসিপিটা? ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে নিও। আজকে আসছি, বাই বাই।